করতাল হচ্ছে না। বৃন্দাবনে যখন আরতি হয়েছে তখন সেখানে করতাল হয়েছিল। শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, বলরাম সকলের মায়েরা করতাল করেছিল। কারণ আরতি ভয় থেকে আরতি এসেছে। কে ভয় পেয়েছিল আরতিতে? কেন আনলেন? আরতিটা হচ্ছে মা যশোমতির ভয় থেকে। গোপাল যখন গোচারণে গিয়েছে তখন মায়ের মনে ভয় ছিল। গোচারণে গিয়েছে, বনে বনে বেরিয়েছে, ওই বনের মধ্যে কত কিছু থাকে, যদি গায়ের মধ্যে গু বাতাস লেগে যায়। আচ্ছা, এই ভয়টা কে পায় জানেন? এই ভয়টা বাবারা বেশি পায় না, এই ভয়টা মায়েরা বেশি পায়। কারণ মা সন্তানের জন্য একটু বেশি চিন্তা করে, তাই সবসময় একটা ভয়ে কাজ করে। আর তার কারণটা হলো মা সন্তানের সন্তানের সঙ্গে মায়ের সম্পর্কটা বেশি। আর বেশি থাকার মূল কারণ হচ্ছে না যে না ছেদন করা হয়, সন্তান যখন প্রসব হয় ওই নারটা ছেদন করা হয়। এই এক নারের সঙ্গে সন্তানের সঙ্গে দশ মাস দশ দিন একত্রে বাস করা হয়। মা যত কিছু করে সমস্ত কিছু সন্তানের কাছে চলে যায়। আর এই যে চলে যাওয়ার দায়িত্বটা নিয়ে পৌঁছিয়ে দেওয়াটা, ওই গর্ভে সন্তানকে রক্ষা করা, তাকে জীবিত রাখা, সেই কাজটাকে করেছেন, সেই কাজটা করেছেন স্বয়ং বিষ্ণু। বিষ্ণুর এক নাম নারায়ণ। তিনি যখন নারের ভিতরে প্রবেশ করলেন, নারের ভিতরে জল আছে, ওই জলের মধ্যে নারায়ণ বাস করেন। বিষ্ণু যখন নারের মধ্যে প্রবেশ করে রক্ষার দায়িত্ব নিলেন, তখনই তার নাম হলো নারের আকারে নারায়ণ। তাহলে এই যে এক সুতায় গাঁথা, এতটা দিন থাকা, যার জন্য মায়ের ওই কথাই বলে না যে নারে টানে, এই জন্য মায়ের একটু ভয় বেশি। গোপাল তো সাধারণ কোনো সন্তান নয়, কারণ গোপাল সাধারণ কোনো সন্তানের মতও নয়। নন্দ মহারাজের যখন বিরাশি বৎসর বয়স, সেই শেষ বয়সে তিনি এই সন্তানটা পেয়েছেন, একেবারে শেষ জীবনে, যার জন্য ওই সন্তানের প্রতি ভালোবাসা বেশি। তাই ওই সন্তান যখন ঘর ছাড়া হয়ে যায়, বনে চলে যায়, তখন মা আর সহ্য করতে পারে না, আমার গোপাল, আমার গোপাল কখন আসবে, আমি কত সময় হলো, মানে একটু সময় যদি গোপালকে না দেখে মনে হয় না জানি বারো বৎসর গত হয়ে গিয়েছে, গোপালকে দেখি। এই যে আগ্রহ, মানে দেখার যে আগ্রহ, আগ্রহ ভক্তের যত বাড়ে ভগবানের অনুগ্রহ তত বাড়ে। যদি ভক্তের আগ্রহ না থাকে তাহলে ভগবান কোনো ভক্তকে অনুগ্রহ করেন না। দেখুন এদিকে আগ্রহ, এখনো গোপাল কেন আসে না? সকলের মা একত্রিত হয়েছে, আমার সন্তানও তোর গোপালের সঙ্গে গিয়েছে, এই সকালে বেরিয়ে গিয়েছে, ওই সকালে খেয়ে গিয়েছে, আর সারাদিন খায়নি, না জানি কত কষ্ট করছে। এই যে ভয়, চিন্তা, আবার কংস, কংসের একটা ভয় আছে, না জানি তার উপরে কোনো বিপদ চলে আসে। এই মা এই সব ভয়ে সব সময় কাটাতেন। তাই তিনি কি করলেন, যে গোপালে যখন বাড়ি আসবে তখন আমি ধূপ দ্বীপ দেখাবো। ধূপ দ্বীপ জ্বালিয়ে রাখতেন। গোপাল যখন বাড়ি আসতো বলতো তুই পরে যাবি না, তুই থাক থাক বাইরে থাক। ওই ধূপ দ্বীপ দেখিয়ে শরীরের কুবাতাস চালাতেন গোপালে।
সেই থেকে আরতির উদ্ভব হয়েছে। তাহলে প্রশ্ন আসে যে আমরা কেন আরতি করি? কারণটা হচ্ছে ওটা ভূতে ধরেছে, ভূত তাড়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদেরকেও ভূতে ধরেছে। যদি আমাদের ভূতে না ধরবে তাহলে কীর্তনে এসে শ্রবণ করি না কেন? কীর্তনে আসি না কেন? কীর্তনে আসলেও কথা বলি কেন? এটা কি ভূত নয়? যাকে ভূতে ধরে সেই তো ঈশ্বরকে বাদ দিয়ে অন্যদিকে চলে। এই ভূত তাড়াতে হবে। তাই হরিভক্তি বিলাসে বলছে, যদি আরতি করা হয়, এই আরতির ধোয়া একটা ধোয়া হয়, একটা ঘ্রাণ হয়, একটা তাপ হয়, একটা শীষ হয়, এটা যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত কোনো অমঙ্গল প্রবেশ করতে পারবে না।
বেলা চলে যাচ্ছে, বেলা অবসান হল। শ্রীদাম বলেছে ডেকে, ও দাদা, ও দাদা বলাই, মাকে না কথা দিয়েছিলে সন্ধ্যায় বাড়ি যাবে, সেই কথা তোমার মনে নাই? এখানে শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর, দাম শব্দের অর্থ হচ্ছে দেহ। তাহলে শ্রীদাম বলছে মানে এই দেহটা সুন্দর থাকিতে থাকিতে বাড়ি যেতে হবে। কে বলছে? শ্রীধাম। এই দেহ যদি পড়ে যায় বাড়ি যেতে পারবে, এই দেহ যদি পড়ে যায় কেউ ভালোবাসে না। এই দেহ যদি না থাকে, শক্তি যদি না থাকে, কথাটা আসরের মধ্যে বা বাইরে থেকে কথা বললে আসরের মান থাকে না। এখন সেবার সময় না, আরতির সময় সেবার কোনো বিধান নেই। কার কাছে বলছে? বলছে দাদা বলাই। বলাইকে? বলাই হচ্ছে যার বল আছে, যার শক্তি আছে, তাকে বলা হয় বলাই। দেখুন এই দেহটা সুসময় কখন? যৌবনে। ভাগবত বলছে যৌবনে ভজে কৃষ্ণ পাইবারও আসে, অর্ধেক বয়সে ভজে কৃষ্ণ আসে বা নাই আসে, শেষ বয়সে ভজে কৃষ্ণ মরণের ভয়ে।